হিসেবের ভিড়ে আমি চাই না।
ভারতবর্ষের বিভিন্ন ঐতিহ্য মানে স্মৃতি মেমোরিয়াল সেগুলোকে তুলে ধরছে আমাদের স্কুল।
স্বপ্ন যত তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো।
আমরা খেয়ে খুব তৃপ্ত, খুব সন্তুষ্ট। আমাদের স্কুল বিদ্যালয়।
গাইস, আমি চলে আসলাম ফাইনালি আমার স্কুল মানে সাহুডাঙ্গি হাট পিকে আছি গাইস। আমি যেহেতু কেন আসলাম সেটা তোমাদের সব কিছু এক্সপ্লোর বলছি, কারণ হচ্ছে যেহেতু সরস্বতী পুজো গাইস, তো আজকে তো অঞ্জলি করতেই হবে, তাই আমি চলে আসছি আমার স্কুলে। তোমাদের সব কিছু শেয়ার করবো গাইস, তোমরা জাস্ট কন্টিনিউ ভিডিওটা দেখো। বুঝতে অনেকদিন পরে দেখছি আজকে। গাইস ফাইনালি চলে আসলাম আমার স্কুলে, কারণ এটা একদম বলা চলে আমার স্মৃতি মেমোরিয়াস গাইস, কারণ এই স্কুলকে আমি খুব ভালোবাসি গাইস। তো চলো, আর এখানে দেখা গেল আমাদের কিউট বোন। কেমন আছিস?
খুব ভালো, তুমি কেমন আছো?
ভালো আছিস তোরা?
তুমি কেমন আছো? ভালো আছি।
আমি তো সবসময় ভালো থাকি, তোরা জানিস। আমার মনের মধ্যে স্যাড ইমোশনাল কিছু নেই, কারণ I am all time happy.
খুব ভালো। এটা খুব দরকার এখনকার দিনে।
ঠিক আছে, আসি। হ্যাঁ গাইস, ভারতবর্ষের বিভিন্ন ঐতিহ্য মানে স্মৃতি মেমোরিয়াল সেগুলোকে তুলে ধরছে আমাদের স্কুল, সেটা কিন্তু একটা খুবই সুন্দর মানে অসাধারণ, কারণ এগুলা দিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম যারা এখন বর্তমান স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু একটা মোটিভেট আসবে, কারণ এটা দেখে তারা কিছু শিখবে। আমার মতে একদম অসাধারণ থিম গাইস এবছর সরস্বতী পুজোর। ফাইনালি এখন শুরু হবে অঞ্জলি, আর আমি হচ্ছে অঞ্জলি দিব গাইস। আর এটা হচ্ছে আমাদের স্কুল। আজকে হাতে ব্যথা গাইস, থাকতে পারতেছি না, এই হাত আমার প্রবলেম তো গাইস। স্কুলে হলে ইয়েস, কারণ যেহেতু I am blogger, so explore this our school. I am very very excited and happy. এটা হচ্ছে আমাদের স্কুলের স্টেজ ডেভেলপ হয়েছে গাইস, মানে অসাধারণ লাগছে। আমাদের বেলায় স্টার্টিং হয়েছিল মানে এইসব বানানো, আর আজকে দেখতে পাচ্ছি একদম মানে অসাধারণ।
অঞ্জলি দিব, তাই এখন এখন ফুল নিব। ম্যাম আমাকে অল্প ফুল দিন না। এখান থেকে সবাই অল্প অল্প করে নিয়ে নে। অল্প স্কুলে তো ভলেন্টিয়ারের কাজ করি না, তাই একটু করে দিচ্ছি। দুইটা দানা দিলে। ফাইনালি এখন আমি চলে আসছি আমাদের ক্যান্টিনে, সেটা হচ্ছে মিড ডে মিল। তোমাদেরকে আমাদের স্কুলে কি কি ডেভেলপ হচ্ছে অল্প করে শেয়ার। তোমরা বুঝতে পারছো, এরকম সিট আমাদের বেলা আমরা কোনোদিন পাইনি। আজকে টাইজে বসে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু খায়। অসাধারণ গাইস। প্রসাদের মানে প্রসাদ রান্না হচ্ছে, রেডি হচ্ছে, হবে, আবার প্ল্যান আছে নাকি জানি না। আমার মতো যারা প্রাক্তন বা প্রাক্তনী, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা বুঝতে পারছো স্কুলে কতটা ডেভেলপ হচ্ছে। তোরা কি প্রসাদ খেতে আসছিস ভাই? এখানে কিন্তু হাত ধোয়া বেসিন বানানো হয়েছে, এত এত ডেভেলপ। গাইস এই স্টেজে চড়ার জন্য অনেকের সৌভাগ্য লাগে, আমার তো সৌভাগ্য নেই, আমি একা একা উঠে গেছি গাইস। এটা হচ্ছে আমাদের স্টেজ, এত সুন্দর। তোমরা অনেকে বলছো যে স্টেজটা কে বানিয়েছে, এই স্টেজটা আমাদের স্কুলেরই একজন স্যার, উনি দান করেছেন।
তোমার রক্তে আছে স্বপ্ন যত, তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো। কখনো সময় পেলে
আর ইনি হচ্ছেন গাইজ আমাদের স্কুলের প্রধান শিক্ষক।
হিসেবের ভিড়ে আমি চাই না।
গাইস এই গোলাপটা কাকে দিব বলো তো, বুঝতে পারছো? আমাদের যে ম্যামকে প্রতি বছর দিই গাইস। আমি গাইস উপরে যেতেছিলাম, কারণ উপরে যেতে পারলাম না, কারণ হচ্ছে সবগুলোতে লক করা। গাইস গরম গরম প্রসাদ। আমি কিন্তু ভলেন্টিয়ার না গাইস, তাও খেয়ে নিচ্ছি। এরা হচ্ছে সবাই ভলেন্টিয়ার গাইস। হাত আছে, আমার 0% আছে, তাও খেয়ে নিচ্ছি গাইস। তো গাইস এই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মাননীয় শ্রী কৃষ্ণ স্যার, আমাদের সকলের প্রিয় স্যার, কেমন আছেন?
খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আজকে আমাদের এই সরস্বতী পুজো, সেই উপলক্ষে আমাদের স্কুলেরই ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের জন্য এই সুন্দর খাবারের একটু আয়োজন করেছে, তাই ওরা ডেকে আমাদেরকে এই প্রসাদ খাওয়ালো। আমরা খেয়ে খুব তৃপ্ত, খুব সন্তুষ্ট যে এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দর একটা আয়োজন করেছে, আমরা খুশি এতে। আমরা চাই আমাদের যে সমস্ত প্রাক্তন ছাত্র বা বর্তমান ছাত্র বা ভবিষ্যতে যারা আসবে তারা প্রত্যেকেই উৎসাহের সাথে এই দিনটি পালন করুক এবং সবাই ভালো থাকুক, এটা আশা করি।
স্যার, আপনার কেমন লাগলো আজকের অনুষ্ঠানটি?
এইমাত্র কৃষ্ণ স্যার বললেন সব একদম কি বলবো আর আজকে আমার কোনো বলার কোনো কথাই মানে ভাষাই খুঁজে পাচ্ছি না আজকে দিনটা সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা
কি আমাদের বিদ্যালয়ের ছাত্ররা যে এত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছে, আমরা খুবই গর্বিত।
স্যার, ওনারা খেতে বসছেন, আমি খেতে বসে ডিস্টার্ব করতে গেছি। স্যার প্রথমত সরি, আর খাওয়ার সময় ডিস্টার্ব করলাম। ঠিক আছে স্যার, আসি। একটা ভাই এটা খেতে বসছে এখানে।
ওনাকে খাতা বরণ করছেন আমাদের শিক্ষক।
অল্প অল্প অল্প, ওরে বাপরে, দিস না তো বাস। গাইস এখানে দেখো কত রকমের ডিজাইন। এখানে বসে গাইস একটা ছোট স্টল, মানে সেই লাগছে গাইস। কাকা পেঁয়াজের পকোড়া কত নিতে, এই সেই কিসের পকোড়া, বেগুনের পকোড়া কত করে নিচ্ছ? কত করে বেগুন পকোড়া? 5 টাকা। আর ঘুগনি?
আরে ভিডিও করতে বলতেছিস কেন?
হ্যাঁ করবো না মানে ভাইরাল করে দিলুম, ভাইরাল করুম।
তো এরপর হচ্ছে বন্ধুরা দেখতে দেখতে রাত হয়ে গেল, আর আমি যেহেতু সারাদিন ঘুরছি তো এরকম আমার আরেকটা পার্ট 2 ব্লগ আছে,
হচ্ছে গাইস রাত্রের ভিউ দেখো কি সুন্দর অসম লাগছে গাইস।
সেটা হচ্ছে স্কুলের নেই, সেটা হচ্ছে আমি যেটি সারাদিন বাইরে ঘুরছিলাম সেটার বিষয়ে রয়েছে। তো সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্য তোমাদের পার্ট 2-র জন্য অপেক্ষা করতে হবে। আর এই ভিডিওটি আমি এখানে কেন মানে শেষ করছি, কারণ হচ্ছে আমি রাত্রে না সেখানে থাকতে পারিনি, কারণ হচ্ছে আমাকে দোকানে বসতে হবে। তো এতটা ক্রাউড হবে যেটা সত্যি কথা, রাত্রেবেলা মানে এতটা ক্রাউড আমি একদম ভাবতে পারিনি, অসম, একেবারে সুন্দর, আমি সম্পূর্ণ মানে দেখতেই পাইনি, যার জন্য আমি খুবই আফসোস করছি। তো যাই হোক, নেক্সট ইয়ারে আমি অবভিয়াসলি দেখব। আর এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর প্রধান শিক্ষক, আমি যদি স্যার কোনো কিছু ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দিবেন, এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার শতকোটি প্রণাম। আর যেটা সত্যি কথা, এখনও আমি সমস্ত স্যার ম্যামদের খুব মিস করছি। তো স্যার ম্যাম আপনাদের সত্যিই খুব মিস করছি। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন স্যার ম্যাম। আর পরবর্তী নেক্সট পার্ট 2 ভিডিও আসছে, ততক্ষণে tata, bye bye, thank you for watching.